এই যে এখনও বাটি থেকে ধোঁয়া উঠছে জল থেকে, তো আমি তাড়াতাড়ি করে সকালের মর্নিং ড্রিঙ্কসটা খেয়ে নিই। এক গ্লাস জল, দু টুকরো লেবু আর একটু বিট নুন। তো ভেরি গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আজকে, যদিও খুব জোরে নয়, ধীরে ধীরেই। তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখান থেকেই শুরু করছি আমার একটা ছোট্ট ব্লগ আজকের দিনে। যাক, এতদিন বাদে একটু মানুষের স্বস্তি ঘটেছে এই বৃষ্টি আসার ফলে। আমার ছেলে এগিয়ে যাচ্ছে সামনে, এই যে রাবারের জুতো পরে। আজকে জুতো নিয়ে যা যেতে হচ্ছে ওদের, তো কেটস কেটস আর মোজা স্কুলে গিয়ে পরিয়ে দেবো। আমি যে জায়গায় থাকি সেই জায়গায় প্রচুর গাছপালা, আপনাদের দেখাচ্ছি আমাদের আশপাশে যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি কত গাছপালা। আসলে এই সকালবেলা মেন রোড ধরে যেতে গেলে অটো পাওয়া যায় না এত সকালের দিকে। তো আমরা কি করি, যেদিনকে ওকে হেঁটে নিয়ে যেতে হয়, না হলে তোর বাবা ওকে বাইকে নিয়ে যায়, যেদিনকে হেঁটে নিয়ে যেতে হয় ভেতরের রাস্তা দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, শর্টকাট। একটা পুকুর আছে, এই বৃষ্টিতে পুকুরটা ডুবে গিয়েছিল, সারা রাস্তা জলে জল। যেদিকেই তাকাবেন শুধু গাছপালা আর গাছপালা, প্রচুর গাছ আমাদের এখানে। ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে দুধটা গরম করে বোর্নভিটা দিয়ে নিয়ে চলে আসলাম। হতে পারে আমি একজন মা, কিন্তু চা খাওয়ার নেশাটা করিনি। বিয়ের আগে থেকে বাপের বাড়িতেও মা নেশা করায়নি, দিত না দুধ চা খেতে, নয় ছাতু নয় দুধ দিত। আর বিয়ের পর তো আমার কর্তামশাইয়ের কোনোই নেশা নেই, এমনকি বিয়ে বাড়িতে পান বা মশলা সেটা পর্যন্ত খায় না, তাই আর নেশাটাকে শুরু করিনি। আমার বাবা বলতেন, তুমি যা অভ্যেস করবে অভ্যেসও তোমাকে সেই জায়গাতেই নিয়ে যাবে, সেটা ভালোই হোক বা বাজেই হোক। তাই দেখলাম বাড়িতে যখন ছিল না চায়ের অভ্যেস, শুধু মাই খেত সারাদিনে একবার সকালবেলা, তো বিয়ের পর আর সেটাকে নতুন করে আর শুরু করলাম না, কারণ শুরু করলেই মনে হবে এই বুঝি মাথা ব্যথা করছে, চা না খেলে কাজের এনার্জি পাচ্ছি না, কি দরকার এত কিছু ভাবার, পেটটা ভরানো নিয়ে দরকার। আর ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার সময় একটা বড় সাইজের ল্যাংড়া আম নিয়ে এসেছি, এইটাকে দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। মানে আম খেতে তো সবাই ভীষণ ভালোবাসে, কিন্তু এত বড় সাইজের ল্যাংড়া আম, ভাবলাম একটা আমের ওজন হয়েছে ছশো গ্রাম, না এটা নিয়ে যেতেই হবে, সে যাই হোক। তাই এটা দেখালাম, এটা নিয়ে আসলাম। তাহলে চলুন ঝটপট আবার রান্নাগুলো করে নিতে হবে, কারণ আবার ছেলেকে আনতে যেতে হবে না। এখানে এক গ্লাস জল নিয়েছি, তাতে দিয়ে দেবো একটুখানি আদা থেঁতো করে, আর দিয়ে দেবো হাফ চামচ মতন চিয়া সিড। এটা মোটামুটি এই আড়াই তিন ঘন্টা বাদে খাবো, ভেজানো থাকবে এখন।
যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে। মোটামুটি মাংসটা কষানো হয়ে গেছে, একটু অল্প আলু দিয়েছি আর পেঁপে দিয়েছি। এবারে জল দিয়ে দেবো। খুব কম মশলাতেই রান্না করছি, খুব একটা বেশি মশলা নেই। দেখুন এই যে তেল খুবই কম। হয়ে গেল তাহলে দুপুরের খাবার রেডি, ভাত, কলমি শাক ভাজা আর চিকেন। আর এদিকে কেটে ফেললাম সেই লোভনীয় আম আর শশা।
যতই মাকে বলি না কেন যে একটু বেশি করে মাংস দাও, মা শুধু দু পিস করে আলু আর দু পিস করে মাংস দেয়। বলে নাকি যে বেশি করে ভুঁড়ি হয়ে যাচ্ছে।
তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবথেকে বড় কথা আনন্দে থাকবেন। আমার জামা কাপড় শুকুর দেওয়া হয়ে গেল, ছেলেকে খেতে দিয়েছি, এবার আমিও গিয়ে খেতে বসে যাব। টাটা।